আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ভাইয়া আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা?
এই তো ভালো। আপনার পরিচয়টা দিয়েন।
জি, সবার উদ্দেশ্যে আমার পরিচয়টা দিতেছি। আসসালামু আলাইকুম, আমি আব্দুল আজিজ, আমার দেশের বাড়ি কুমিল্লা জেলা বরুড়া থানা। তো আমার কুয়েতের সার্ভিস বর্তমানে রানিং তিন বছর চলতেছে, আমি কুয়েতে আছি। তো আমি মোটামুটি কুয়েতের পরিবেশটা যতটুকু দেখতেছি যে অনেকে আসে ক্লিনার বিষয়, অনেকে বিভিন্ন বিষয় আসে, কিন্তু সবচেয়ে আমি ভালো মনে করি যে ক্লিনার বিষয় না আসাটাই ভালো। যেমন আপনার এই যে আমরা এখানে টাইজের কাজ করি, কত সুন্দর এই যে টাইজের কাজ আছে, বা আপনার ইলেকট্রিশিয়ান কাজ আছে, বা পাইপ ফিল্টারের কাজ আছে, বিভিন্ন অনেক ধরনের গাড়ির মেকানিক আছে, বা আপনার এসির কাজ আছে। এগুলো শিক্ষা আসাটা ভালো। কিন্তু আমাদের বাংলাদেশিরা কি করে, আপনার কোনো কিছু না শিক্ষায় আপনার কোনো একটা ভিসা পাইলে দালালের চক্র করে তাড়াতাড়ি চলে আসে, কিন্তু এখানে এসে কান্দে। আপনার কোম্পানির মধ্যে যদি আসে পঁচাত্তর টাকা বেতন দেয়, আট ঘন্টা ডিউটি। আট ঘন্টা ডিউটির মধ্যে আপনার পঁচাত্তর টাকা বেতনের মধ্যে যদি পঁচিশ তিরিশ টাকা যদি একটা ছেলে যেমনি তেমনি খরচ জায়গায়, তার থাকে কত? আর থাকে নাহলে পঁয়তাল্লিশ টাকা চল্লিশ টাকা থাকে, যার মূল্য বাংলাদেশি টাকায় না হলে আপনার পনেরো ষোলো হাজার টাকা।
পনেরো ষোলো হাজার।
তো একটা মানুষ সাত লাখ সাড়ে সাত লাখ টাকা দিয়ে আইসা যদি প্রতি মাসে পনেরো ষোলো হাজার টাকা পাঠায়, তাহলে কয় বছরে তার ঋণগুলো দিব? কিন্তু আমাদের বাংলাদেশিরা বুঝতে চায় না। ক্লিনের বিষয় আসলে ভালো, আসলে টাকা কামাইবো, এটা ফাও, কিন্তু দালালরা বুঝাইবো, কিন্তু আপনারা বুঝবেন না।
আচ্ছা, শুধু ক্লিনার বিষয় কি কুয়েতে না মানে মিডল ইস্টে যে কোনো কান্ট্রিতে, মানে এখন আর খানা নাই এরকম?
যেই কোনো কান্ট্রিতে, সৌদি, কাতার, কুয়েত, দুবাই বা বহুত কান্ট্রি আছে, যেমন আপনার বাহরাইন, ওমান, তারপরে আপনার মিশর, বা বিভিন্ন অনেক কান্ট্রি আছে, যেমন মিডল ইস্টে আছে, এগুলোর ভিতরে আপনার ক্লিনারের কোনো খানা নাই, ক্লিনার কোনো খানাই নাই।
বাহরাইন, ওমান।
কি লাগে ক্লিনারে আসলে সর্বোচ্চ গেলে যেই কোনো দেশের মধ্যে যাক, বাংলাদেশি টাকা নাহলে বিশ হাজার, উর্ধে গেলে তিরিশ হাজার টাকার উপরে বাংলাদেশি টাকায় কোনো স্যালারি নেই। কিন্তু আপনার যদি যেই জিনিসটা আপনার ফোলাফাইনে মোবাইল টিপা আপনার সময়টা উড়াইলায় বা বিকেলে বিকেল ঘুরে আড্ডা দিয়ে উড়াইলায়, এই জিনিসটা না করে আপনার যে কোনো একটা কাজ শিখা ভালো। আপনার দেখা গেছে যে টাইলস মিস্ত্রি আছে, বা
আচ্ছা, কাজ শিখে আসলে মনে করেন কিরকম লাভটা, মানে ইনকাম কিরকম হবে,
কাজ শিখে আসলে আপনার অনেক ভালো। কাজ শিখলে আর কাজ,
কিরকম মাসে নিম্নে ষাট সত্তর হাজার এক লাখ টাকা ইনকাম করতে পারবো কিনা,
এটা তো আপনার হাতের ময়লা, কিচ্ছু না। এটা মিডল ইস্টের মধ্যে মাসে এক লাখ এক লাখ বিশ হাজার টাকা এটা কামান কোনো ব্যাপার না।
এর থেকে আরো বেশি?
আমি আল্লাহর রহমতে প্রতি মাসে এক লাখ এক লাখ বিশ হাজার টাকা যেমনি ইচ্ছেন না আমি কামাই।
আপনি কি কাজ শিখে আসছেন না এখানে শিখছেন?
আমি তো কাজ শিখে আসছি দেশের থেকে, এই যে আমি এখানেও আপনার অনেক ভালো টাইজের কাজটা জানি।
টাই টাইসের কাজ করছেন না? মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে টাইসের কাজগুলা। ঠিক আছে, হবে শেষ হয়েছে মনে হয় না কাজগুলা?
হুম, এই যে একটু কালকে কাজ কমপ্লিট হয়েছে আর কি, এখনো বাকি আছে আপনার ট্যাঙ্কি টুঙ্কি বাকি রয়েছে আর কি।
ও আচ্ছা, যাক সমস্যা নাই। আপনার আর দেশের উদ্দেশ্যে তাদের যারা নতুন আসে আর কি, তাদের উদ্দেশ্যে তো আমরা ভিডিওটা বানাই।
হ্যাঁ,
আর এখন যে মনে করেন ভিসা, ভিসার বিষয়গুলা কি সব ধরনের ভিসা চালু আছে?
না না, কুয়েতে বর্তমানে সব ধরনের বিষয় চালু আছে, কিন্তু অনেক অফিসে গেলে বা আপনার এম্বাসির মধ্যে গেলে বা দালালরা কই ভিসা চালু নাই, কিন্তু আপনারা কারা কেউ দালালের কথা শুনবেন না, কিন্তু অ্যাভেলেবেল ভিসা চালু আছে। কিন্তু আমাদের বাংলাদেশিরা কি করে, আপনার ভিসা যদি হয় এই দেশের থেকে যদি ভিসা নেয় দুশো টাকা নিয়ে, আপনি ভিসা বেচালায় বাংলাদেশের মধ্যে পনেরোশো টাকা, ষোলোশো টাকা, দুই হাজার টাকা বেচালায় দিনার, যে কুয়েতের দিনার দুই হাজার দিনার, পনেরোশো দিনার, কিন্তু ভিসা।
দিনার। আর এখন তো মনে করেন লামানা লাগাইতে মনে করেন সাতশো আটশো দিনার লাগে, যেটা আলিশনের, এই কারণে ভিসার মানে একটু প্রাইসটা বেশি হয়ে যায়।
হুম,
তো এই কারণে মনে করেন বাংলাদেশের মানুষ বা ভিসা নাই, ভিসা বন্ধ, কিন্তু দালাল চক্র কিন্তু বেশি টাকা কাজা করার জন্য মানে বলে ভিসা বন্ধ, তখন বলবো কি মানে আমার ভিসা দেন, যত টাকা লাগুক আমি দেবো, মানে তাদের কথাই হয়েছে এটা, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে চোরের মায়ের বড় গলা একটা কথা আছে, অথচ দালাল হইল এমন, দালাল আপনারে যেভাবে ফুসলাইয়া ফাসলাইয়া কোন রকম ভাবে আপনার ফিটিং দিয়ে এটার হইলো টাকা রান্না দরকার।
আবু হুম ওইটাই
আপনি লয়া কি মরে গেছেন না বাচ্চা রয়েছেন না খাইলেন না ইয়ে হইলেন, টেনশন থাকবে আপনার পরিবারের, দালাল আর কোনো টেনশন থাকতো না ভাই।
এরা আবার তাদের কথা আরেকটা থাকে আর কি, আসেন আসলে খালি টাকা ইনকাম করতে পারবেন।
হ্যাঁ, আসলে খালি টাকা ইনকাম করবেন, কিন্তু টাকা ইনকাম করতে কত কষ্ট এটা তারা বুঝে না। তারা তো বয়ে বয়ে ফোলা হয় না আনে, বিশে কিনে একশো টাকা দিয়া আপনি টেয়া রাখিয়া দেয় মনে করেন না পনেরোশো টাকা দুই হাজার টাকা, তো তাকে তো পুরোটাই লাভ, ঠিক আছে, তাকে তো পুরোটাই লাভ, তাকে তো কোনো লাভ নাই, তাই না?
ও
তো যে আসে তে নাই কান্দে ওই হাতে বয়ে বয়ে মাগি লইয়া বয়ে বয়ে খালি চা খায়, বিড়ি খায়, পান সিগারেট খায়, ঘুরে।
আর ঘুরে। আর আরেকটা কথা বলি, আমি সবার সবার উদ্দেশ্যে বলতেছি, এখন কিন্তু কুয়েতে আর মানে ডুবলি ভিসা বার করে মনে করেন মানুষের থেকে টাকা নিয়ে নেয়, অনেক মানুষ ধরা খাইছে এরকম।
হ্যাঁ হ্যাঁ,
আমারা অনেকে মেসেজ করছে, বলে ভাই এই বিষয়টা একটু বললেন তাহলে মানুষ একটু সতর্ক হবে। তো সবাই একটু মানে বুঝে শুনে ভিসা কিনবেন। আমি বলি না যে বলে এই জনের থেকে ভিসা কেনেন এই জনের থেকে ভিসা কেনেন, যার থেকে ভিসা নেন একটু বুঝে শুনে নিয়েন, একটু কথাবার্তা সুন্দর মতো বইলা ভিসা নিবেন, ঠিক আছে?
হুম হুম, না এটা ঠিক আছে, এটা বাস্তব কথা।
কারণ তাহলে মনে করেন আর আপনি আর ঠকবেন না।
হুম, এখন বর্তমান আমাদের বাংলাদেশ দূতাবাস যারা এখানে কুয়েতে অনেক ভালো ভালো পজিশনে আছে, তারা এখন কথা বলে তো আপনার এমন একটা সিস্টেম করছে, দালালের মাধ্যমে কোনো ভিসা নেওয়া যায় না।
হুম
এখন যে কোনো ভিসা নিতে হইলে একজন কুয়েতি লাগে মাস্ট।
না না, এটা ওই যে খারিজি করতে গিয়ে খারিজি করতে গেলে মনে করেন ওই যার ভিসা যে মালিক ওই যাইতে হয় এম্বাসি, যার পরে এটা খারিজি করে আর কি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম, আহ,
মানে ভিসা লইতে কুয়েতি লাগে না, মানে কুয়েতি থেকে তো ভিসা নিতেছে, কুয়েতি ছাড়া তার ভিসা উঠে না।
হুম, হ্যাঁ হ্যাঁ,
মানে খারিজি করতে গেলে বাংলাদেশ দূতাবাসে খারিজ করতে গেলে তখন মানে যার ভিসা হ্যাঁ নিজে যাইতে হইব, মানে আমাদের মতো সাধারণ মানুষ যাইতে পারবো না এখন আর, এই বিষয়ে আর কি।
আহ, হুম হুম, এখন নতুন আইন করছে,
না, এটা ডক্টর ইউনূস এই কাজটা খুব ভালো করছে, মানে ওনারে ধন্যবাদ জানাই। এই কাজগুলা বিগত আরো আগে করার দরকার ছিল, ঠিক আছে?
কিন্তু এগুলা তো শেখ হাসিনার আমলে হয় নাই।
শেখ হাসিনার আমল আমরা কোনো কিছুই পাই নাই, এখন ডক্টর ইউনূস আসার পরে আমরা অনেক কিছু পাইতেছি আলহামদুলিল্লাহ।
হুম,
তো আমরা চাই ডক্টর ইউনূসরে আমরা অনেক ধন্যবাদ, ওনাকে আমরা অনেক লাইক করি, কারণ ওনার মতো মানুষ হয় না, ঠিক আছে, ওনার মতো মানুষ হয় না।
রাইট,
উনি একজন আপনার নোবেল জয়ী একজন মানুষ। আর কোন হলো ভারতের হলো মুদিওয়ালা চাওয়ালা, আর আঙ্গ বাংলাদেশে আছে হলো নোবেল বিজয়। তো আমরা তো এইটাই আঙ্গ গর্ব, আর কি লাগে আঙ্গ।
ওইটাই তো।
তো হুম
যাক, এরপরও মনে করেন মনে করেন মানুষ সবাই। আর আরেকটা জিনিস মানে আমাদের এয়ারপোর্টের যে মোবাইল নিয়েটা, এটা যদি মনে করেন ডক্টর ইউনূস স্যার যদি দেখতো, ওনার দৃষ্টিটা যদি এদিকে দিত, কমপক্ষে পাঁচটা মোবাইল যদি আমরা প্রত্যেক প্রবাসী যদি নিতে পারতাম, তাহলে আমরা সবাই মানে উপকৃত হতাম।
হুম হুম হুম
কারণ আমাদের আত্মীয় স্বজন, মা বাপ, ভাই বোন বা ছেলে সন্তান যাদের আছে গিফট করার জন্য অন্তত পাঁচটা মোবাইল, বা কারো বন্ধু বান্ধব যাইতে আছে তখন একটা মোবাইল বা দুইটা মোবাইল বন্ধু বান্ধবের নেওয়া লাগে, ঠিক আছে না?
হুম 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 হুম
তো এটা যদি মনে করেন ডক্টর ইউনূস দেখে তাহলে
না, এখন তো আপনার বর্তমানে মনে হয় সর্বোচ্চ তিনটা ফোন নেওয়া যায়। আপনার হাতে যদি আপনি দুইটা চালান, আপনি ইউজ করা দুইটা নিতে পারবেন, নতুন একটা নিতে পারবেন।
না না দুইটা তিনটা তো মানে আপনিও তো দুইটা চালান, ঠিক আছে, তো আপনার আত্মীয় স্বজনের জন্য নেবেন না, সেই জন্য আর কি আমি সকল প্রবাসীর কথাটা আমি বলতেছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম না ইনশাল্লাহ,
ন্যূনতম পাঁচটা মোবাইল যদি দেয় তাহলে মানে খুব সুন্দর হয় আর কি।
না ইনশাল্লাহ ডক্টর ইউনূস যেহেতু আমাদের বাংলাদেশে আসছে, ইনশাল্লাহ এটাও চালু হয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে, যাক, আপনি যতগুলো তথ্য দিছেন, যে সকল তথ্য দিছেন, তথ্যগুলো কতটুকু সত্য?
তথ্যগুলো ভাই একশো পার্সেন্ট সত্য। কি লাগা আমি যা দেখতেছি কুয়েতে আমার রানিং সার্ভিস তিন বছর চলতেছে, তো তিন বছর আমি যতগুলো দেখলাম কুয়েতে আপনার কোনো ক্লিনার বিষয় কোনো লাভে নাই। মোট কথা মিডল ইস্টে কোনো খানাই নাই ক্লিনার বিষয়। আইসা কানবেন ভাই, বুঝছেন?
আর বিশেষ করে আরেকটা কথা বলি, যারা কুয়েতে আসবেন তিন বছর পর, কিন্তু যারা আখুদুকুমা বিষয়ে আসবেন, কোম্পানি বিষয়ে আসবেন, তিন বছর পর কিন্তু আপনি হাওল হইতে হইব। তো আপনি সেটা মাথায় রাখবেন, বেতন মাত্র পঁচাত্তর দিনার, তিন বছর পর আপনার হাওল হইতে হইব, ঠিক আছে?
হুম
তিন বছর পর, বা কোনো কোম্পানি আবার এক বছর পর আকামার টাকা দিতে হয় সত্তর দিনার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাও মাথায় রাখবেন, ঠিক আছে? ওকে, সবাই ভালো থাকবেন, ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর অনেকে মনে করেন অনেক ধরনের কমেন্ট করেন, তো অবশ্যই ভিডিওগুলো ফুল দেখবেন, দেখার পরে এরপর কমেন্ট করবেন, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই মনির ভাইয়ের চ্যানেলটাকে লাইক করে দিবেন এবং কি সাবস্ক্রাইব করবেন। উনি আমার এলাকার একজন বড় ভাই, এ আর কি। সবাই কাছে দোয়া ও ভালোবাসা রইল। সবাইকে রমজান মোবারক, আল্লাহ হাফেজ।